পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ, এবার তৃতীয় অংশ। 1884 খ্রিস্টাব্দের রথযাত্রার দিন কলিকাতায় ঠাকুর শ্রীরামকৃষ্ণের সহিত পণ্ডিত শশধরের দেখা হয়। নরেন্দ্র উপস্থিত ছিলেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতকে বললেন, তুমি লোকের মঙ্গলের জন্য বক্তৃতা করছো তা বেশ, কিন্তু বাবা, ভগবানের আদেশ ব্যতিরেকে লোকশিক্ষা হয় না। ওই দুদিন লোক তোমার লেকচার শুনবে, তারপর ভুলে যাবে। হালদার পুকুরের পাড়ে লোকে বাহ্য করত, লোক গালাগাল দিত, কিন্তু কিছুই ফল হয় নাই। অবশেষে সরকার যখন একটি নোটিশ মেরে দিল, তখন তা বন্ধ হলো। তাই ঈশ্বরের আদেশ না হলে লোকশিক্ষা হয় না। তাই নরেন্দ্র গুরুদেবের কথা শিরোধার্য করিয়া সংসার ত্যাগ করিয়া নির্জনে গোপনে অনেক তপস্যা করিয়াছিলেন। অতঃপর তাহার শক্তিতে শক্তিমান হইয়া এই লোক শিক্ষাব্রত অবলম্বন করিয়া দুরূহ প্রচার কার্যে হস্তক্ষেপ করিয়াছিলেন। কাশীপুরে যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পীড়িত হইয়াছেন 1886 খ্রিস্টাব্দ, একদিন একটি কাগজে লিখিয়াছিলেন, নরেন্দ্র শিক্ষা দেবে। স্বামী বিবেকানন্দ মাদ্রাজিদের নিকট আমেরিকা হইতে পত্র লিখিয়াছিলেন। তাহাতে লিখিয়াছিলেন যে তিনি শ্রীরামকৃষ্ণের দাস, তাহার দূত হইয়া তাহার মঙ্গলবার্তা তিনি সমগ্র জগৎকে বলিয়াছেন। মাদ্রাজে তৃতীয় বক্তৃতায় বলিয়াছিলেন যে আমি সারগর্ভ যাহা কিছু বলিয়াছি সমস্তই পরমহংসদেবের, অসার যদি কিছু বলিয়া থাকি সে সব আমার। কলিকাতায় রাধাকান্ত দেবের বাড়িতে যখন তাহার অভ্যর্থনা হয়, তখনও তিনি বলিয়াছিলেন যে শ্রীরামকৃষ্ণদেবের শক্তি আজ জগৎব্যাপী। হে ভারতবাসীগণ, তোমরা তাহাকে চিন্তা করো, তাহলে সকল বিষয়ে মহত্ব লাভ করিবে। তিনি বলিলেন, গুরুদেবের কথা বলিতে বলিতে স্বামী বিবেকানন্দ একেবারে পাগল হইয়া যাইতেন। ধন্য গুরু ভক্তি, ধন্য গুরু ভক্তি। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।